শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 29 অক্টোবর বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, ভোটার লিস্টে শুদ্ধিকরণের বিরুদ্ধে সরব ডিএমকে, কংগ্রেস, টিএমসি। হারবে জেনেই এসআইআর এর বিরোধিতার অজুহাত করতে চাইছে বিরোধীরা, মন্তব্য বিজেপির। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিটিআরের উন্নয়ন ও জনকল্যাণমূলক প্রকল্প বাস্তবায়নে বৈঠকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। নতুন 50,000 অরুণোদয় সুবিধাভোগী অন্তর্ভুক্তির নির্দেশ। করোনা কোভিডে মৃত চিকিৎসকদের বীমা সংক্রান্ত তথ্য প্রদানের নির্দেশ সুপ্রিম কোর্টের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামী বছর অর্থাৎ 2026 সাল থেকে কার্যকর হবে নতুন বেতন কাঠামো, অর্থাৎ 8 পে কমিশন। চিপরসাঙ্গনে মোটর বাইক ও ভ্যানের সংঘর্ষে মৃত্যু এক শিক্ষকের। এবং নারী সমাজকে আত্মনির্ভর করাই সরকারের অন্যতম লক্ষ্য, মন্তব্য অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, ভোটার লিস্টে শুদ্ধিকরণের বিরুদ্ধে সরব ডিএমকে, কংগ্রেস, টিএমসি। 2026-এর নির্বাচনের ভোটে হারবে জেনেই এসআইআর এর বিরোধিতার অজুহাত করতে চাইছে বিরোধীরা, মন্তব্য বিজেপির। নির্বাচন কমিশনকে নিশানায় রেখে ভোটার তালিকায় বিশেষ সার্বিক সংশোধনের বিরোধিতা করে কংগ্রেস আর অন্য বিরোধী দলগুলো আসলে বিধানসভা ভোটে তাদের পরাজয়ের আগাম অজুহাতে সৃষ্টি করতে চাইছে বলে মন্তব্য করেছে বিজেপি। গৈরিক শিবিরের জাতীয় মুখপাত্র এই বিষয়ে বিরোধী পক্ষের কঠোর সমালোচনা করে দাবি করেছেন, দেশব্যাপী এসআইআর এর বিরুদ্ধে গিয়ে ইন্ডিয়া ব্লক বাস্তবে তাদের দ্বিচারিতাকে আরও নগ্নভাবে প্রকাশ করে ফেলেছে। অবৈধ অধিবাসী ও ভুয়ো ভোটারদের ছুটে খাঁটি ভারতীয়দের নাম বহাল রেখে ভোটার তালিকায় ব্যাপক শুদ্ধিকরণের জন্য আজ থেকে মতদাতা সূচিতে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর শুরু করেছে নির্বাচন কমিশন। অসম বাদে সামনে বছর ভোটে যাচ্ছে এমন চারটি রাজ্য এবং তার পরের বছরে বিধানসভা নির্বাচনের মুখোমুখি হবে এমন মোট 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মতদাতা সূচিতে এসআইআর করানো হবে বলে সোমবার ঘোষণা করেছিল নির্বাচন কমিশন। কমিশনের এই সিদ্ধান্তকে প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করিয়েছে কংগ্রেস, ডিএমকে, তৃণমূল কংগ্রেস প্রমুখ বিরোধী দলেরা। এ কারণে কংগ্রেস অন্য বিপক্ষ রাজনৈতিক দলকে পাল্টা আক্রমণ করেছে বিজেপির মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা। অপরদিকে বিটিআরের উন্নয়ন ও জনকল্যাণ প্রকল্পের বাস্তবায়নে বৈঠকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। নতুন করে 50,000 অরুণোদয় অন্তর্ভুক্তির নির্দেশ। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল লোকসেবা ভবনে সভাকক্ষে বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়ন বিটিআর এর মুখ্য কার্যনির্বাহী সদস্য হাগ্রামা মহিলারি এবং পরিষদের অন্যান্য কার্যনির্বাহী সদস্যদের উপস্থিতিতে রাজ্যের বিভিন্ন দফতরের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। এই বৈঠকে বিটিআর এর অন্তর্গত পাঁচটি জেলার জেলা কমিশনাররা উপস্থিত ছিলেন। মূলত এই অঞ্চলের বিভিন্ন জনকল্যাণ প্রকল্পের অগ্রগতি ও বাস্তবায়নের গতি পর্যালোচনাই ছিল এই বৈঠকের মূল উদ্দেশ্য। বৈঠকে কেন্দ্র ও রাজ্য সরকারের অধীনে বিটিআর অঞ্চলে বাস্তবায়িত একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্প, অরুণোদয়, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান, মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর অসম অভিযান, অসম মালা, অসম দর্শন, প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং এমজিএনরেগা এর অগ্রগতি নিয়ে বিস্তৃত আলোচনা করা হয়। বৈঠকের শুরুতেই এই প্রকল্পগুলির বর্তমান পরিস্থিতি তুলে ধরে বিটিআর প্রশাসনের পক্ষ থেকে একটি পাওয়ার পয়েন্ট প্রজেকশন উপস্থাপন করা হয়। মুখ্যমন্ত্রী হিমন্তের বৈঠকে অরুণোদয় প্রকল্পের দ্রুত বাস্তবায়নে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। তিনি বলেন, বিটিআর অঞ্চলে দরিদ্র ও নিম্ন আয়ের মানুষ যেন দ্রুত অরুণোদয় প্রকল্পের সুবিধা পান, তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, বিটিআরে নতুন করে আরও 50,000 অরুণোদয় সুবিধাভোগী অন্তর্ভুক্ত করা হবে এবং পরিষদ শীঘ্রই এই নতুন সুবিধাভোগীদের জেলাভিত্তিক তালিকা প্রস্তুত করবে। অপরদিকে চিপরসাঙ্গনে মোটর বাইক ও ভ্যানের সংঘর্ষে মৃত্যু শিক্ষকের। চিপরসাঙ্গনে মৌগ্রাম এলাকায় 6 নং জাতীয় সড়কে মোটর বাইক ও ভ্যান গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু ঘটল প্রধান শিক্ষকের। মঙ্গলবার বিকেল আনুমানিক 3টে এ দুর্ঘটনাটি সংঘটিত হয়। জানা গেছে, নিহতের নাম হাসিব উদ্দিন। তিনি শ্রীভূমি করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর শিক্ষা ব্লকের অন্তর্গত চিনানাল আপগ্রেডেড এলপি স্কুলের প্রধান শিক্ষক। প্রত্যক্ষদর্শীদের মতে, সড়কের ওই অংশে একাধিক গর্ত ছিল। গর্ত এড়াতে হাসিবুদ্দিন হঠাৎ বাইক ঘুরিয়ে নিতেই বিপরীত দিক থেকে আসা ভ্যান গাড়ির সামনে পড়েন এবং সজোরে ধাক্কা লাগে দুটি গাড়ির। সংঘর্ষের তীব্রতায় তিনি সড়কে ছিটকে পড়ে ঘটনাস্থলেই প্রাণ হারান। ভ্যান গাড়ির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হলেও গাড়িতে থাকা কারও গুরুতর আহত হওয়ার খবর নেই। অপরদিকে 2026 সাল থেকেই কার্যকর হবে নতুন বেতন কাঠামো। অষ্টম বেতন কমিশনের সুপারিশ করা শর্তাবলীর সম্মতি দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকের পর একথা জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জনা প্রকাশ দেশাইয়ের নেতৃত্বাধীন অষ্টম বেতন কমিশনের তরফে কর্মচারীদের মূল বেতন, গ্রেড পে এবং বিভিন্ন ভাতা ও পেনশন কাঠামোয় বেশ কিছু পরিবর্তনের বার্তা হতে পারে। সেগুলি সুপারিশ আকারে পেশ করার প্রস্তাব টার্মস অফ রেফারেন্সের মাধ্যমে অনুমোদন করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। অপরদিকে করোনা কোভিডে মৃত চিকিৎসকদের বীমা সংক্রান্ত তথ্য প্রদানের নির্দেশ সুপ্রিম কোর্টের।
সভ্য সমাজের অন্তত গুরুত্বপূর্ণ অংশ চিকিৎসক, মঙ্গলবার একথা মনে করল সুপ্রিম কোর্ট। এদিন শীর্ষ আদালতে বেসরকারি হাসপাতাল, ডিসপেন্সারি এবং ক্লিনিকে কর্মরত যেসব চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা করোনা কোভিডের বিরুদ্ধে লড়াই করে প্রাণ হারিয়েছেন, তাদের স্বাস্থ্য বীমা প্রকল্পে অন্তর্ভুক্ত না করার বিরুদ্ধে দায়ের হওয়া মামলার শুনানি হয়। শুনানি চলাকালীন বিচারপতিদের বেঞ্চে মন্তব্য করে, বিচার বিভাগ যদি চিকিৎসকদের যত্ন না নেয় কিংবা তাদের পাশে না দাঁড়ায়, তবে সমাজ বিচার বিভাগকে ক্ষমা করবে না। এবং আজকের শেষ খবরটি, নারী সমাজকে আত্মনির্ভর করাই অসম সরকারের অন্যতম লক্ষ্য, বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমের মহিলারা একসময় সংসার সামালতেন, আর তারা সমাজ চালানোর শক্তি অর্জন করেছেন। যে হাত একদিন চুলার আগুনে জ্বলিয়েছিল, আজ সেই হাতে জ্বলে উন্নয়নের আলো। কলিয়াবরের ডক্টর বিটিআর স্টেডিয়ামে অনুষ্ঠিত জনসভায় দীপ্তকণ্ঠে এই কথাগুলো উচ্চারণ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার কলিয়াবরে মুখ্যমন্ত্রীর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযান। এই অভিযানের আওতায় কলিয়াবর বিধানসভা কেন্দ্রের 32,482 জন মহিলা সুবিধাভোগীর হাতে উদ্যমিতা পুঁজির চেক তুলে দিলেন তিনি। হাজার হাজার মহিলার উপস্থিতিতে অনুষ্ঠিত সভায় যেন এক প্রাণপয় শক্তির উৎসবে পরিণত হয়েছিল। এতে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী তার বক্তব্যে বলেন, নারী মানেই সৃষ্টি শক্তি, নারী মানেই আত্মবিশ্বাস। মা, বোন, স্ত্রী প্রতিটি রূপেই নারী সমাজের ভিত গড়ে তোলেন। আজ আমরা সেই শক্তিকে আত্মনির্ভরতার পথে এগিয়ে দিচ্ছি। একসময় যাদের কাজ ছিল ঘর সামলানো, আজ তারা সমাজ, ব্যবসা ও রাজ্য পরিচালনার মূল চালিকা শক্তি।